66/1/1 অরবিন্দ রোডে হারু সাহার বাসভবনে বিরাট জাঁকজমক সহকারে সাড়ম্বরে সম্পন্ন হলো মা মনসা পূজা। এবং এই পূজায় প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ মানুষ ভোট মা মনসা দেবীর ভোগ ও প্রসাদ বসে এবং বুফে সিস্টেমে ও প্যাকেট সিস্টেমে ভোগ প্রসাদ গ্রহণ করেন। ৩,৫০০ থেকে ৪,০০০ মানুষ প্যাকেট সিস্টেম
সোনাকে দেখালে তো সোনা কাকা আসবে।
হ্যাঁ, শোনা কাকা,
এই সোনা কাকা,
এবং বসে ভোগ প্রসাদ গ্রহণ
এই আয় আয় আয়।
তুমি
করেন বেলা ১২টা থেকে রাত্রি ১১:৩০ পর্যন্ত।
বলছি কি চ্যানেল বার করবো?
আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল
চ্যানেল বার করবো না এমনি নেবো?
আপনি যেটা খুশি
সোশ্যাল মিডিয়া আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে।
বলছি যে আজকে বলছি যে আজকে এই যে মা মনসার যে বাৎসরিক পূজা প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে জাঁকজমক সহকারে এবং মহা সাড়ম্বরে ধুমধামের সাথে আপনার বাড়িতে।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই হয়, আমাদের প্রত্যেক বছরই হয়, আমাদের মায়ের উপরেই সব।
হ্যাঁ, কী বলবেন বলুন আজকে উপলব্ধি? হ্যাঁ হ্যাঁ,
আমাদের মা খুব জাগ্রত, মা যেইভাবে চালায় আমরা সেইভাবেই চলি। যার জন্য আমাদের মায়ের প্রতি বিরাট আস্থা। মা সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক, এইটার কামনা আছে। প্রত্যেক বছর মাকে আরাধনা করা হয় যে মা আমাদের সাথে আছে।
কত বছর ধরে করছেন এই মায়ের?
আমাদের জন্মের আগের থেকে আমার বাবা করতেন, সেটা অষ্টনাথ পুজো হতো।
আচ্ছা
এইখানে আসার পর আমরা এখন মায়ের মূর্তি করে পুজো করা হচ্ছে।
আচ্ছা, এই আজকের এই যে পুজো কত মানুষ প্রসাদ পাবে?
আজকে আমাদের ৩,৫০০ থেকে ৪,০০০ পার্সেল করা হয়েছে।
পার্সেল করা আছে, বসে খাবার?
সব বসে খাওয়ার মতো আমাদের অল্প জায়গা ছোট, যার জন্য বসে খাওয়ার প্রোগ্রামটা আমাদের খুব কম করা হচ্ছে।
আচ্ছা, যাই হোক, তাহলে বাবা পুজোর পরে কত বছর ধরে আপনি নিজে পুজো ধরেছেন?
আমি নিজে পুজো করছি তাও ৩৫ বছর হয়ে গেল,
35 বছর। তাহলে ইয়ং বয়স থেকে, মানে বাচ্চা বয়স থেকে, কিশোর বয়স থেকে, কিশোর বয়স থেকে।
ইয়ং বয়স থেকে, বাচ্চা বয়স থেকে পুজো করছি।
বলছি যে এই যে মায়ের কাছ থেকে আপনি নৈহাটিবাসীর জন্য কি বার্তা দেবেন?
নৈহাটি বার্তা দেবো, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
না না, নৈহাটির বড় মায়ের ওখান থেকে তো অনেক বার্তা দিয়েছেন, আজকে এই মায়ের কাছ থেকে নৈহাটিবাসীর কাছে কী বার্তা দেবেন?
এই মায়ের কাছ থেকে নৈহাটি মাসির কাছে সবচেয়ে একটা বার্তা, সবাই আসুক, মাকে দর্শন করুক, মাকে প্রণাম করুক, মা সবার।
হুম, ঠিক আছে, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হারু সাহা।
আপনাকে সহযোগিতা করে তার নাম বলুন।
আমাদেরকে সহযোগিতা করে বাবন দাস, সোনা কাকা,
আর আর সহধর্মিনী?
তারপর আমার দুই মেয়ে, আমার বাড়ির লোক, এরা আমাকে খুব সহযোগিতা করে।
হুম,
আমার দুই মেয়ে তো মানে মায়ের জন্যই সব কিছু।
সহধর্মিনীর নাম কি?
কাকলি সাহা।
কাকুলি শাহ। আর দুই মেয়ের নাম কি?
দুই মেয়ের নাম, বড় মেয়ের নাম কনকনা সাহা, ছোট মেয়ের নাম কোয়েল সাহা।
এরা পুরো সহযোগিতা করে, তাই তো?
সম্পূর্ণভাবে।
ভালো থাকবেন আমাদের।
নাহলে আমার দ্বারা সম্ভব না এত বড় যজ্ঞ করা।
ঠিক আছে, ভালো থাকবেন। এই শুভেচ্ছা জানালাম এতটা সময় আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়াকে দেওয়ার জন্য। কটার সময় থেকে প্রসাদ দেওয়া হচ্ছে? কখন থেকে?
6টা থেকে, 4:30 থেকে, 12:30 থেকে, 12:30 থেকে।
বিকেল 12:30 থেকে দেওয়া হচ্ছে। দুপুর 12:30 থেকে প্রসাদ দেওয়া হচ্ছে। আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি বিকেল 12:30 বলছি, দুপুর 12:30 থেকে দেওয়া হচ্ছে প্রসাদ। দুপুর 12:30 থেকে।
চলেন আসেন আমার সাথে।
দোকান থেকে, দোকান থেকে।
আচ্ছা, আমি এইখান থেকে প্যাকেট হয়ে নিচে যাচ্ছে, নিচে বিতরণ হচ্ছে, তাই তো? ও, নিচে বিতরণ হচ্ছে, এখান থেকে প্যাকেট তৈরি হচ্ছে, আমরা দেখাচ্ছি। এই যে এই সব তৈরি হচ্ছে প্যাকেট, প্যাকেট অনেক অনেক হাজার হাজার প্যাকেট তৈরি হচ্ছে।
ওই যে প্যাকেট,
12টা থেকে দেওয়া হচ্ছে পোলাও, পোলাও দেওয়া হচ্ছে। আর কি পোলাওয়ের সাথে
আলুদম আছে, চাটনি আছে, পায়েস আছে।
আলুদম, চাটনি, পায়েস দেওয়া হচ্ছে। এখানে আবার বসিয়ে খাওয়ানো হচ্ছে। উনি আগেই বললেন বসার জায়গা খুব কম, তাই জন্য প্যাকেটের ব্যবস্থাটা বেশি করেছে। মা মনসা ঠাকুরের প্রসাদ গ্রহণ করছেন সাধারণ মানুষ এবং ভক্তবৃন্দরা। রান্না হচ্ছে মা মনসা পূজা।
আমাদের মেন রাঁধুনি।
এখনও রান্না হচ্ছে এই রাত্রিবেলা, এখন 9:30 বেজে গেছে, এখনও পর্যন্ত এত পোলাও, মানে রাত্রির 12টা পর্যন্ত দেওয়া হবে। রাত্রির 12টা পর্যন্ত দেওয়া হবে।
রাঁধুনি, মেন রাঁধুনি এইটা।
কোনটা?
এইটা।
মেন রাঁধুনি, ঠিক আছে, দেখালাম। মেন রাঁধুনি আমি দেখালাম, এখানে রাঁধছে, এখানে রাঁধুনির ঠিকানাটা আমি নিচ্ছি। খুব ভালো রান্না বান্না সবাই বলছে।
ও হয়ে গেছে।
বলছি কত হাজার মানুষের রান্না করলেন?
2000, 2000।
2000 মানুষ? ও তো নিচে বললো 4000 প্যাকেট দেওয়া হয়।
3500।
হ্যাঁ,
3 থেকে 3500 লোক।
3500 পার্সেল। আর বসে খাচ্ছে কত মানুষ?
পুরো 500।
আরও 500 মানুষ। এই এত এত খাবার। আপনার ক্যাটারিংয়ের নাম কি?
আমার
শ্রীকৃষ্ণ ক্যাটারার।
শ্রীকৃষ্ণ ক্যাটারার। আমরা শ্রীকৃষ্ণ ক্যাটারারের দেখিয়ে দিলাম, আরেকজন আছে শ্রীকৃষ্ণ ক্যাটারার, তাকেও দেখিয়ে দিলাম। কি বলবেন, কিভাবে এত রান্না করলেন?
এসব মায়ের ইচ্ছা।
কখন থেকে করছেন এত রান্না?
আমরা কাল রাত থেকে চালু করেছি।
কাল রাত্রির থেকে চালু করেছেন। আর আরে এত ভোগ, এত প্রসাদ, এই রাত্রির 12:30 বা সকাল ভোর হয়ে যাবে তো দিতে, ভোরেও শেষ হয়ে যাবে, ভোরেও দেবেন তো, বা বেঁচে গেলে ভোরেও দিতে।
না এত দূর কমপ্লিট দিতে পারবো না। না না, সব শেষ হয়ে যাবে, সব শেষ। না, বাঁচলে খুব বেশি হলে বাঁচে না, আর যেটুকুনি বাঁচবো আমরা স্টেশনে বা আমাদের আশ্রমে খাবো, এটাই আমাদের ইচ্ছা।
বাহ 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 বাহ, স্টেশন ওইটাই ভালো, গরিবদের মধ্যে দরিদ্র নারায়ণ।
হ্যাঁ, আমার নাম সুমন দাস, মানে সোনা কাকা নামে পরিচিত।
কী নাম আপনার? সুমন দাস। সোনা কাকা, আপনি এইটা কোথা থেকে করেন? এলাকা আপনার কোথায়, ঠিকানা?
আমার এলাকা নৈহাটি।
নৈহাটি ক্যাটারিং, শ্রীকৃষ্ণ ক্যাটারার।
ঠিক আছে।
বাহ, শ্রীকৃষ্ণের নামে তো দিয়েছো, ভালোই চলছে। কিন্তু আপনার বাড়ি কোথায়?
আমার 6 নম্বর।
6 নম্বর। নাম আপনার?
বাপি ধনী।
বাপি
ধনী।
আপনার নাম বলুন।
আমার নাম দেবাশিস পাল।
দেবাশিস পাল, আপনি সহযোগিতা করছেন,
আমি হচ্ছে হারুদার থাকার ব্যবসার স্টাফ। আমি
স্টাফ মানে পুরো সহযোগিতা করতে হয়, দোকানে সহযোগিতা ছাড়াও এখানেও পুজোতেও সহযোগিতা।
সহযোগিতা আমরা করি, দোকানে সবাই সহযোগিতা করে। এবং আপনার হচ্ছে হারুদার ফ্যামিলি পুরো এক মাস এই মায়ের পুজোর জন্যে পুরো নিরামিষ খায়, মানে কোনো আঁশ সে খায় না এক মাস। মা খুব জাগ্রত, মার কৃপায় সবাই ভালো আছি আমরা।
আপনার নামটা বলবেন।
আমার নাম দেবাশিস পাল।
ধন্যবাদ, ভালো থাকবেন। বলছি যে আজকে সমস্ত পরিবারকে সঙ্গে নিয়ে দাঁড়িয়েছো তুমি, যে এই যে মা মনসার যে বাৎসরিক পূজা, বার্ষিক অনুষ্ঠান হলো, তা সে কি বলবেন আপনি?
হ্যাঁ, আমাদের এই মায়ের এই পরিবারকে নিয়ে আমাদের পরিবার আমাকে প্রচণ্ড সহযোগিতা করে।
এই পরিবারকে নিয়ে এরা কতটা সহযোগিতা করছে? হ্যাঁ, ডাকলে তো শুনে কথা, ডাকলে তো কথা শোনে না।
আর এদের, হ্যাঁ, এইটা আমার বড় মেয়ে,
বল। হুম,
এইটা হচ্ছে হোম মিনিস্টার, আচ্ছা এইটা হচ্ছে ছোট মেয়ে।
আচ্ছা আচ্ছা,
এদের জন্যই আমি পুজোটা করতে পারি সম্পূর্ণভাবে। এরা আমাকে অনেক, এরা আমাকে সবাই কাজে সহযোগিতা করে, এতটাই কাজে সহযোগিতা করে যে আমার করতে সুবিধা হয়।
হ্যাঁ, আচ্ছা,
মানে আমার একার দ্বারা এই পুজো সম্ভব নয়।
হোম মিনিস্টারকে আমি জেনে নিচ্ছি যে কীভাবে মায়ের পুজোটাকে নিষ্ঠাভাবে করছেন আপনি, নিষ্ঠা সহকারে যে পুজো হচ্ছে কতটা কীভাবে পালন করছেন, সকাল থেকে না খেয়ে বা কীভাবে পালন করেন?
আমাদের পুজো আমাদের
মা কড়াই তাই করি।
হ্যাঁ,
হ্যাঁ, সকাল থেকে এরা সকাল থেকে উপোস করে, সবাই উপোস করে সবাই পুজো করে। একদম আমাদের এই এক মাস আমাদের নিরামিষ, আমাদের পুরো শ্রাবণ মাস নিরামিষ পালন করা হয়।
এখনও উপোস করা আছে। হুম
আর কি আমাদের বাড়িতে কোনো আঁশ ঢুকবে না, আর আমার কোনো মেয়েরা কেউ আঁশের জিনিস খায় না।
হুম, আচ্ছা
আমরা বাইরে চা পর্যন্ত খাই না। আমরা এতটাই মাকে নিষ্ঠাভাবে পুজো করি।
আচ্ছা, আমরা জিজ্ঞেস করবো, আপনার নামটা একটু বলবেন ম্যাডাম?
কাকুলি সাহা।
হ্যাঁ, কাকলি, তোমার নামটা বলো।
কাকুলি সাহা।
হ্যাঁ, কোয়েল সাহা।
কঙ্কনা সাহা।
হ্যাঁ, কঙ্কনা সাহা।
কঙ্কনা সাহা।
আর হারু সাহা।
আমার নাম হারু সাহা।
এই আমি দুবার করে জিজ্ঞেস করলাম যাতে সাধারণ মানুষ তোমাদের নামটা পরিষ্কার জানতে পারে। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
আপনার চ্যানেলকে প্রণাম জানাই, সবাই যেন ভালো থাকে।
আজকে খাবে নাকি? ঠিক আছে, দাঁড়া আমি দেখছি, দাঁড়া দাঁড়া আমি জিজ্ঞেস করছি। মানে এখানে আনা আছে না আনিয়ে দেবো, ওটাই জিজ্ঞেস করছি। দিয়ে ভরিয়ে দিয়ে তাকে মাথার উপর চালিয়ে দাঁড়ানো। এই সহ্য হচ্ছে না, নিতে পারছি না।
ওখানে কি অবস্থা?
হ্যাঁ, তুমি তাহলে কাউকে পাঠাও, কে নিয়ে আসবে, কে যাবে? দাঁড়িয়ে আমি নিতে পারছি না। তুমি দাঁড়াও, তুমি না করতে পারো, আমি না করতে পারবো না। পাশাপাশি সবই তো সমাতে পারবো। সেই জন্য তুমি দাঁড়াও, কেন বলো তুমি না করতে পারো।
এই রাজুদারা চলে যাচ্ছে, রাজুদাদের বাড়ি।
20 টাকা দিতে, কি দেবো? 20 টাকা আছে, 20 টাকা।
8টায় পুজো শেষ হয়ে যেত।
জয় জয় শ্রী হরি, জয়
8টা।
জয় শ্রী হরি।
শরীর ভালো আছে না?
মালা বলছে 4000 টাকা, 5000 টাকা, 50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস বিক্রি হয়েছে। এই সকালে আসবি নাকি?
সকালে এসেছিলাম না, এসে দেখা টাকা করে পুজো বেরিয়ে গেলাম না।
ভালো আছি, ভালো তো?
হ্যাঁ, সকালে না, সকালে দেখা হয়নি আমার। বৌদির সঙ্গে, মেয়ের সঙ্গে কথা।
হ্যাঁ, সব এসেছিল।
সুবিধা তো নেই, সুবিধা চলে, সুবিধা কাছে ঘাটশিলা ঘুরছে না, যাবো ঘাটশিলা।
সুবিধা আছে নাকি? আমাদের বাড়ি অনুষ্ঠান আছে,
প্রোগ্রাম করে ফেলেছে অলরেডি, সব বন্ধু বান্ধব এসে
দায়িত্ব এড়িয়ে চলে গেল কি করে?
গাড়ি নিয়ে গেছে। কেদারনাথ ছিল, কেদারনাথ যেতে পারেনি। কালকেই বলেছে, বলে থাকতে পারবে না।
বিমলদা মনে হয় বাইরে গেল নাকি? বিমলদা বাইরে গেছে মনে হয়।
এই হারু হারু হারু, ওই যে
এই যে এসছে, এই যে।
ও মধু দেখা হলো তো তখন। ঠিক আছে,
ওই বক্তব্য পাশে দাঁড়াও।
আসো।
তো ফটো যদি না ওঠে ঝামেলা করছে, কথা বল, এখানে কথা চলে আসছে। বলছি যে আজকে যে এই হারু দাসের দাস তো হারুসার বাড়িতে প্রতি বছরের নেয়, মানে বলতে পারছে না কবে থেকে এই পুজোটা বাবা করছে। আর ও 35 বছর হয়ে গেছে এই পুজোটা এখানে করছে বাবা মারা যাওয়ার পর। তা এই যে প্রতি বছর নেয় এই যে মা মনসা পুজো হচ্ছে, কি বলবে তুমি তোমার এলাকার একজন প্রতিবেশী হিসেবে?
হারুদা তো প্রতিবেশী ছিল, দাদা বলি আমরা হারুদাকে।
হ্যাঁ,
হারুদা প্রতিবারই এই পুজোটা এই বাড়িতেই করছে এখন। তা আমরা এখানে প্রতিবারই আসি এবং মা টানে বলেই আমরা আসি।
আচ্ছা।
আর হারুদা প্রতি এই এলাকায় আমাদের সবার বাড়ি বাড়ি গিয়ে কিন্তু নিমন্ত্রণ করে আসে। এটাই হারুদার বিশেষত্ব, সব বাড়িতে নিজে গিয়ে কার্ড দিয়ে নিমন্ত্রণ করে আসে। তাই যতই কাজ থাকুক না কেন আমাদের, আমরা হারুদার এই পুজোর অনুষ্ঠানে আসবো। তাই আজকে আমরা সবাই মিলেই এসেছি।
তা তুমি মানে তুমি হারুদার যেমন পুজো অনুষ্ঠানে আসে যখন, তা তুমি তোমার রক্তদান অনুষ্ঠানে ও যায় হারু হারু
হ্যাঁ, রক্তদান তো আমরা একসঙ্গেই করেছি।
ওকে ওকে নেমন্তন্ন করো, ডাকো।
হ্যাঁ, হারুদার তো কার্ড চলে গেছে, জিজ্ঞেস করে দেখতে পারো।
আচ্ছা
হারুদা তো আমাদের ক্লাবের মেম্বার তো,
ঠিক আছে, ঠিক আছে। তোমার আপনার নামটা বলো তোমার।
আমাদের লালটু বলে চেনে সবাই এখানে।
দীপঙ্কর ঘোষ। ঠিক আছে,
আমরা এই লালটুদের জন্য, এদের জন্য আমরা গর্ব করি যে লালটু সবার জন্য কাজ করে।
ধন্যবাদ, ভালো থাকো।